নমস্কার বন্ধুরা, welcome to my BangalirRannaয়। আমি আজকে আলু দিয়ে ডিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য, ডিম আলুর ডালনা। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 6টা ডিম সিদ্ধ করে নিয়েছি, তার সাথে আলুও সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে একটু ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি, যাতে এর মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে গেলে এটা আরও সুন্দর খেতে লাগবে। কড়াইটা গরম করে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। খুন্তি দিয়ে একটু নেড়ে এবার আমি এক এক করে ডিম সিদ্ধগুলো দিয়ে দেব। ডিমগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ডিমের দুপাশে ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে এপিট ওপিট করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। কড়াইয়ের মধ্যে আরও 2 চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য সামান্য একটু জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে এটাকে ভালো করে নাড়তে হবে। পেঁয়াজটা যখন একটু লালচে লালচে ভাব চলে আসবে তখন আমি এক এক করে মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। আদা রসুন লঙ্কা আমি বেটে রেখেছিলাম, তাই সেটাই দিয়ে দিলাম। এই মশলাটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর কালারের জন্য 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা লো করে। এখানে আমি 1 চামচ মতো জল ব্যবহার করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটে গেলে স্বাদের জন্য আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম আর ডিমগুলো এক এক করে দিয়ে দেব। ডিম আলুর ডালনা আমাদের রেডি। এবার ওপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর 1 চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা দিলে এখানে একটা ভালো সুন্দর ফ্লেভার আসে, তাই এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। দেখুন তো কেমন লাগছে ডিম আলুর ডালনাটা। এখন গরম গরম ভাতের সাথে যদি এরকম ডিম আলুর ডালনা হয়, ব্যাস আর কি চাই। আর দেরি না করে ঝটপট করে সার্ভ করে ফেলুন। আর সঙ্গে সঙ্গে আমার ভিডিওটাও লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।